হয়েছে, প্রত্যেক থানায় মাঝে আলোচনা হয়েছে, কথা হয়েছে, কিন্তু এটা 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 কেটে গেছে, এই কথাটা সামনে আসে নাই। আমি বারবার উত্থাপন করছি, আমার এই যে ওয়াইফ উনি জানে, সেও কথাটা উত্থাপন করছে, কিন্তু কথাটা বারবার তারা এড়িয়ে গেছে।
গত দুই দিন আগে হচ্ছে ওই তারা হচ্ছে সংবাদ সম্মেলন করছে, সেখানে তারা অভিযোগ দায়ের করছে আপনার বিরুদ্ধে।
জি,
আপনি প্রথম হচ্ছে আপনি আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন, আপনি হচ্ছে তার জমি হচ্ছে জবর দখল করে নিচ্ছেন এবং তার পরিবারের উপর হামলা করছেন, এবং কি তারা এখন ময়মনসিংহ হসপিটাল আছে। এইটা কতটুকু সত্য? এবং তারা তাদের যে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে যেটা প্রকাশ করলো,
সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আপনারা সরজমিনে তদন্ত করবেন। আমার মার্কেট করা ভাড়া, এই যে আমার ভাড়া দেওয়া প্রতিষ্ঠান, এই যে তাদের কাছে ভাড়া দিচ্ছি, এই যে ডকুমেন্টস, আমার মার্কেট যে এই যে মার্কেটের কথা বলতেছে, এই মার্কেটটা আমি ভাড়া দিয়েছি, আমার কাছ থেকে চার লক্ষ টাকা আমার কাছে অ্যাডভান্স টাকা দিয়েছে, বিশ হাজার টাকা ভাড়া দিচ্ছে আমাকে বেকারি। এই যে এটা ডকুমেন্টস, এবং এই যে আমার কাছে যে চাঁদার টাকাটা নিচ্ছে, এই
বলে দেন, আপনি বলে যান, বলে যান, তাহলে হবে না, বলে যান।
এটা ডকুমেন্টস। এবং আরো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় যে আমার সিসি ক্যামেরা যে ভাঙছে, এটা ভিডিও ফুটেজ আছে আমার কাছে, অডিও রেকর্ড আছে। ইসলামউদ্দিন যে এটা এই চাঁদার সাথে জড়িত এবং এই যে আমাকে যে হামলা করতে জড়িত, এটার অডিও রেকর্ড আছে আমাদের কাছে। আমি অডিও রেকর্ডটা আপনাদেরকে দিব, আমি অডিও রেকর্ডটা দিব আপনাদেরকে।
ওইটা লাগবে, হ্যাঁ।
তার মানে সে যে সংবাদ সম্মেলনের মাধ্যমে যে আপনার বিরুদ্ধে আনিত অভিযোগ আছে, মানে অভিযোগ করলো, এটা কতটুকু সত্য, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
সম্পূর্ণ ভিত্তিহীন। আমি কোনো আওয়ামী লীগের কমিটির সঙ্গে জড়িত না।
হুম,
আমি আগেও বলেছি, একটা স্কুল প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমি। আমার এখানে অনেক ব্যক্তিবর্গ গেছে, তাদের সঙ্গে আমার ছবি থাকতেই পারে, একটা মুসলমান মুসলমানের ছবি থাকতেই পারে, একজন গেছে ছবি উঠাইছে, আমার ছাত্র উঠাইছে, আমার শিক্ষক উঠাইছে। আমি আবার বিভিন্ন মন্ত্রণালয়ে গেছি, আমার সাথে শিক্ষকরা গেছে।
মা আপনাদের তার উপর পরিবারের উপর হামলা করছেন, এটা
আমি তো এই হামলার আমি সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কোনো প্রমাণ যদি দেখাতে পারে তাহলে আমি আপনারা বিচার করবেন।
সর্বোপরি শেষ কথা কি?
সর্বোপরি শেষ করা আমার দাবি, আমি আমার পরিবারকে নিয়ে আমি বাঁচতে চাই, নিরাপত্তা চাই এবং আমার জমিটা যেন দখল না হয় সেজন্য আমি সকলের সহযোগিতা চাই।
নিরাপত্তা।
ইতিমধ্যে আমি সেনা ক্যাম্প এটার এটার অভিযোগ দেওয়া আছে, থানায় বহুবার এখানে কমপক্ষে তিরিশ বার এই থানায় বসা হয়েছে, রাত চারটা পর্যন্ত সালিশ করা হয়েছে। আমাদের জেলা
তাহলে বিষয়টা কি এরকম, সে থানা ম্যানেজ করে বা যাদের সাথে বসেন তাদেরকে ম্যানেজ করে, এরকম কিছু?
এটা আসলে সে বাইস করে কিনা এটা আমি যেহেতু স্পেসিফিক দেখি নাই, কিন্তু বিষয়টা এরকমই যেরকম গত রাত্রে একটা ঘটনা, গত রাত্রে রাত্রেবেলা আমি ওসি মহোদয়কে ফোন দিচ্ছি রাত একটা বাজে, ঘটনা সত্য কিনা এটা যাচাই করবেন আপনারা। আমি বলছি স্যার আমার সিকিউরিটি তারা বের করে দিচ্ছে, পঞ্চাশ জন লোক এখানে গেছে, দাও লাঠি ছুরি বিভিন্ন অস্ত্র সজ্জিত হয়ে ইসলামউদ্দিন নেতৃত্ব এখানে গেছে।
ওসিরে ফোন দেওয়ার পরে বলছে যে আপনি আসেন। আমি বলছি আমি রাত রাত্রে আমি একা, আমি বাসা থেকে আমার জায়গা তো দূরে, আমি কিভাবে যাবো? পরে বলছে ঠিক আছে আমি ফোর্স পাঠাচ্ছি। পরে ফোর্স গেছে এসআই রাজাউল, এই এসআই রাজাউলের সামনে থেকেই আমার সিকিউরিটিদেরকে বকাবাজি করতেছে, এদেরকে বের করে দিচ্ছে। এসআই লাস্টে বাধ্য হয়েছে আমার সিকিউরিটিদেরকে এই আমার জায়গা থেকে বের করে দূরে নেওয়ার জন্য। এসআই, পুলিশ অফিসার এসআই, এটা ঘটনা গতকালকে ঘটছে ঘটনা। লাস্ট পর্যায়ে আমি দুইটা বাজে এসপি সার্কেলকে ফোন দিছি, তার সহযোগিতা নিছি, তারপর এখান থেকে লোকজন গেছে। আর
তার মানে এক কথা হচ্ছে আপনি এখন হচ্ছে নিরাপত্তাহীনতা বোধ করবেন।
আমি নিরাপত্তা নিতে আমার দাবিটা এখন আমি আমার পরিবারের আমি নিরাপত্তা চাই এবং আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের শাস্তি চাই, আমি তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমি।
ওকে, ঠিক আছে, শেষ করুন, শেষ করুন, আবার দেখান। Okay, okay, thank you, ছেড়ে দিন।